লিজা আপা, এই যে মোরেলগঞ্জ উপজেলার তিন নং পুটিখালি ইউনিয়নের এবি গজালিয়া বাজার সংলগ্ন রফিজউদ্দিন সর্দারকে আপনারা যে এই তার নতুন দোকান দিয়ে দেওয়া এবং মালামাল ক্রয় করে দিয়েছেন, এই ব্যাপারে আপনাদের অনুভূতিটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। এই যে রফিজউদ্দিন সর্দার, এর হচ্ছে অনেক বয়স বয়স্ক একটা মানুষ। তো এর পরিবারের দায়িত্ব ওনার নিজের ঘাড়েই, এর ছেলেমেয়ে থাকতেও নেই, ওনার নিজের দায়িত্ব বা ওনার পরিবারের দায়িত্ব সব কিছু উনি বহন করেন। তো উনি বিভিন্ন বাজারে হচ্ছে অল্প কিছু পান, তামাক, সুপারি এগুলো বিক্রি করে। এখন ওনার যে বয়স, এই বয়সে ওনার বিভিন্ন বাজারে, আর রাস্তাঘাট তো খুবই খারাপ, বিভিন্ন বাজারে বাজারে যে বিক্রি করাটা সম্ভব না। আর উনি যেই পরিমাণ মালামাল ক্রয় করতে পারে সেটাই ওনার জন্য কষ্টকর হয়ে যায় যে যতটা দূরত্ব যে ওনার বিক্রি করা লাগে। তো ওনার এরকম কোনো সামর্থ্য ছিল না যে উনি একটা দোকান দিবে বা কিছু বেশি মালামাল নিয়ে একটা জায়গায় বসে বিক্রি করবে, এরকম তৌফিক ওনার ছিল না। তো কোনো কারো মাধ্যমে যখন আমরা জানতে পারছি, আমরা ওনাকে হচ্ছে ওনার চাহিদা অনুযায়ী উনি যে ব্যবসাটা করতে চাইছে, ক্ষুদ্র ব্যবসা, আমরা ওইভাবে তাকে মালামাল দিয়েছি। এখন উনি বাজারে বাজারে যে বিক্রি করা লাগে না, ওনার ছোট্ট একটা দোকান আছে, ওই দোকানে ওনার যে পান সুপারি জর্দার পাশাপাশি আরও কিছু মালামাল ক্রয় করছে। উনি এখন ওইখানে প্রতিদিন যে বেচা কিনা করে তাতে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ওনার সংসার ভালোভাবেই চলতে পারে।
আপনারা যে এই কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন থেকে যে এই মালামাল ক্রয় করে দিচ্ছে, এতে কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
আপনি এই বয়সে এই যে এই এখন দোকানদারি করে সংসার চালাইতে হয়, আপনার তো অনেক কষ্ট হইতে, তাই না?
হ্যাঁ।
এখন এই যে মালামাল দিছে আপনারে, এতে কি আগের থেকে একটু ভালো হবে না আপনার সংসার চালাইতে, বা আগের থেকে তো একটু ভালো থাকতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো যারা এই মালামাল দিছে আপনারে, তাদের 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 জন্য আপনি কি দোয়া করবেন?
আলহামদুলিল্লাহ।
আমরা এখন কথা বলছি এই কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনের মাধ্যমে এই তিন নং মোরেলগঞ্জ উপজেলার তিন নং পুটিখালি ইউনিয়নের এবি গজালিয়া বাজারের আমরা যে এই রফিজউদ্দিন শেখ রফিজউদ্দিন সর্দারকে যে দোকান দেওয়া, যে মালামাল আমরা ক্রয় করে দিছি, এ যে প্রথম এর নাম আমাদের কাছে জানাইছে এবং সার্বিকভাবে আমাদের সহযোগিতা করছেন ওনাকে এই মালামাল ক্রয় করে দেওয়ার ব্যাপারে, সেই ইমরানের সাথে।
সর্দার।
ইমরান ভাই, আপনি আমাদেরকে বলেন যে এই পরিবারটাকে আপনি কিভাবে খুঁজে পাইলেন এবং এই যে ওনাকে মালামাল দেওয়া হয়েছে এ ব্যাপারে আপনার অনুভূতিটা আমরা জানতে চাই।
আমার বাড়ি যেখানে, আমার বাড়ি থেকে ওনার হাফ কিলো দূরে ওনার বাড়িটা। আর উনি বাজারে এখানে আসে, উনি একটা বাজারে খুব অসহায় অবস্থায় একটু চটি নিয়া, হ্যাঁ, একটু পান একটু তামাক, এই মানে হয়তো একবারে কিছু করতে পারে না, উনি বুড়ো বৃদ্ধ মানুষ, যেইকে খুব কষ্ট হয়, কষ্টই লাগে, কিন্তু কিছু করার ছিল না। হ্যাঁ, উনি আমি দেখতেছি যেহেতু আমার এলাকার মানুষ, আমি ওনাকে চিনি, এই খুবই একটা অসহায় পরিবার। এই তো এখন আমি জানতে পারলাম যে কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন, হ্যাঁ, ওনাদের একটা কার্যক্রম আছে এরকম জনসেবার, হ্যাঁ, মানব সেবার। তো আমি এই জন্য ওনার মাধ্যমে আমি আমি নিজেই যোগাযোগ করলাম এদের প্রতিনিধির কাছে, এবং সেখান থেকেই ওনাকে একটা অনুদান দেওয়া হয়েছে। হ্যাঁ, সে খুবই খুশি এবং ভালো হয়েছে। একটা পারফেক্ট একটা মানুষ, যে অসহায়, যে পারফেক্ট বলতে কি, যে অসহায় এবং খুবই অসহায় একটা হত দরিদ্র ফ্যামিলি, হ্যাঁ, টাকাটা পাইছে বা এই অনুদানটা পাইছে। আমি দিতে পাইরাও, আমার মাধ্যমে দিতে পাইলেও আমি খুব খুশি। হ্যাঁ, যে উনি ফ্যামিলিটা আশা করি এখন ভালো একটু চলবে আগের থেকে।
সোহাগ শেখ ভাই, আপনার কাছে আমার জানতে ইচ্ছা, এই যে এবি গজালিয়া বাজারের পাশে এই যে রফিজউদ্দিন ভাইকে যে আমরা এই কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনার কাছে এই মালামাল ক্রয় করে দেওয়া হয়েছে, এই ব্যাপারে আপনি একটু আপনার বক্তব্যটা আমরা জানতে চাচ্ছি।
আমি কাজী রফিজউদ্দিন সাহেবকে যতটুকু চিনি, তিনি দীর্ঘদিন ধরেই নিজে উপার্জন করে নিজেই চলার চেষ্টা করছেন। তার দুটো ছেলে আছে, ছেলে দুটো তাকে জিজ্ঞেস করে না, জিজ্ঞায় না। সে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, ওই সুপারি, এরপর ছোট একটু দোকান দিয়ে তার সংসার চালাইতে খুবই কষ্ট হয়। এর ভিতরে আমি ইমরানের কাছে শুনতে পাই যে আপনারা মোরেলগঞ্জের পক্ষ থেকে, এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে একটা অনুদান দেবেন, শুনে অত্যন্ত খুশি। কারণ যাকে দিচ্ছেন সেই পাওয়ার যোগ্য আমার মনে হয়।